হিরো আলম যে নতুন নতুন নায়িকা নিয়ে কি করে এটা তো আমাদের কাছে তথ্য আছে। হিরো আলম যে কি এটা কেউ না জানলে আমরা জানি। চলেন ভাউজে হিরো আলম আর হিরো আলমের নায়িকারে নিয়ে কি বলছে শুনে আসি, চলেন।
কয়দিন আগে একটা ভিডিও দেখছিলাম, এই মাইয়া কইতাছিল, কয় আমার মায় অনেক খুশি, আমার মায় আমার মার স্বপ্ন আছিল যে একদিন আমি এরকম নায়িকা হমু, হিরো মলমের লগে ভিডিও বানামু। আমার মায় কোনো সময় ভাবতেও পারে নাই আজকে হিরো মলমের লগে আমি নায়িকা হইতে পাইরা আমার মায় গর্বে গর্ভবতী। হ, আমার মায় অনেক খুশি আর আমিও অনেক খুশি, আমার মার স্বপ্ন পূরণ করতে পারছি। আহা গো, কেমন মার কেমন জি, মার স্বপ্নটা দেখো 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 দেখো, মার যে কিছু কিছু সন্তানের মার স্বপ্ন দেখো, হের মার স্বপ্নটা দেখো, হের মার স্বপ্ন এই বেটার লগাই এই যে মলমের লগাই ঘষাঘষি করে ভিডিও বানাইবো, এইটা বলে স্বপ্ন ছিল হেরে লইয়া। যাক, এমন মাইয়া ঘরে ঘরে হওয়া দরকার যে এমন মার স্বপ্ন এমন ভাবে পরিকল্পনা করার লাগে না। ও হ্যাঁ, কি সুন্দর ভিডিও বানাইতেছে দেখো। খুইলাই দিয়া আচ্ছা, খুইলাই দিয়া তো তোর মার স্বপ্ন আরো ফুরুত করে সব কি বাস্তবায়ন হয়ে যাব গা। হ, এমনি এমনি খুইলই দিয়ালা, এমনি আড্ডা সরাই দেওয়ার দরকার কি আছিল? আড্ডা খুইলই দিয়ালা, একবারে খুইলে হারায় থাক বেটা সামনে, দেখবি না তোর মার স্বপ্ন আরো গর্বে গর্ভবতী হয়ে যাবো ভিডিও দেখার পরে। হ্যাঁ।